নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যা রাতে আমাদের ঘুম কেড়ে নেয়, আর অনেকেই হয়তো এই সমস্যার ভুক্তভোগী। বিশেষ করে যাদের বয়স ৬০ বা তার বেশি, তাদের কাছে এটা খুবই পরিচিত একটা অভিজ্ঞতা। আর সেটা হলো রাতে পায়ে টান ধরা বা মাসল ক্র্যাম্প। হঠাৎ করে পায়ের মাংসপেশি শক্ত হয়ে যায় আর অসহ্য ব্যথা হয়। যখন এটা হয় তখন কি যে অস্বস্তি লাগে তা শুধু ভুক্তভোগীই জানেন। এই সমস্যাটা কেন হয় আর হঠাৎ করে টান ধরলে আপনি কি করবেন এবং কিভাবে এর থেকে মুক্তি পাবেন তা নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে অনেক পরিবর্তন আসে, আর এই পায়ে টান ধরাও তার মধ্যে একটা। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার কিছু সহজ উপায় আছে যা জানলে আপনার রাতের ঘুম আর নষ্ট হবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অংশ ১, রাতে পায়ে টান ধরার কারণ এবং প্রাথমিক করণীয়। আচ্ছা, প্রথমে একটু জেনে নিই রাতে হঠাৎ করে পায়ে টান ধরে কেন। এটা কিন্তু কোনো বড় রোগের লক্ষণ নাও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এর কারণগুলো বেশ সাধারণ। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মাংসপেশিগুলো কিছুটা দুর্বল হয়ে যায় বা তাদের নমনীয়তা কমে যায়। এছাড়াও কিছু সাধারণ কারণ আছে যা রাতে এই অসহ্য টান ধরার জন্য দায়ী। প্রথমত, জলের অভাব বা ডিহাইড্রেশন। আমাদের শরীর যখন পর্যাপ্ত জল পায় না তখন ইলেকট্রোলাইটসের ভারসাম্য নষ্ট হয়ে যায়। ইলেকট্রোলাইটস যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম, এগুলো মাংসপেশির সঠিক কার্যকারিতার জন্য খুব জরুরি। যদি এইগুলোর অভাব হয় তাহলে মাংসপেশিতে টান ধরতে পারে। বিশেষ করে গরমের দিনে বা যদি আপনি কম জল পান করেন তাহলে এই সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, পুষ্টির অভাব। আমাদের খাদ্যে যদি পটাশিয়াম, ম্যাগনেশিয়াম বা ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থের অভাব থাকে তাহলেও মাংসপেশিতে টান ধরতে পারে। এই খনিজগুলো মাংসপেশির সংকোচন এবং প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কলা, পালং শাক, বাদাম, দুধ এবং দই, এগুলোতে এই খনিজগুলো প্রচুর পরিমাণে থাকে। তৃতীয়ত, অতিরিক্ত পরিশ্রম বা অপর্যাপ্ত পেশি ব্যবহার। যদি দিনের বেলায় আপনি হঠাৎ করে বেশি হাঁটাহাঁটি করেন বা এমন কোনো কাজ করেন যাতে পায়ের ওপর বেশি চাপ পড়ে, তাহলে রাতে পেশিতে টান ধরতে পারে। আবার উল্টোটাও হতে পারে, যদি আপনি দীর্ঘক্ষণ বসে থাকেন বা পায়ের পেশিগুলো কম ব্যবহার হয় তাহলেও পেশিগুলো সংকুচিত হয়ে টান ধরতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জীবনযাত্রায় যে পরিবর্তন আসে সে কারণেও এই সমস্যা হতে পারে। চতুর্থত, রক্ত সঞ্চালনের সমস্যা। বয়স বাড়ার সাথে সাথে অনেকেরই রক্তনালীগুলো সরু হয়ে যায় বা রক্ত সঞ্চালন কিছুটা ধীর হয়ে যায়। পায়ে যদি পর্যাপ্ত রক্ত না পৌঁছায় তাহলে মাংসপেশিগুলো প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি থেকে বঞ্চিত হয়, যার ফলে টান ধরতে পারে।
পঞ্চমত, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ওষুধ, যেমন ডায়ুরেটিক্স, যা উচ্চ রক্তচাপের জন্য দেওয়া হয়, বা কোলেস্টেরল কমানোর ওষুধ স্ট্যাটিন এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে পায়ে টান ধরতে পারে। যদি আপনি এমন কোনো ওষুধ সেবন করেন এবং এই সমস্যা অনুভব করেন, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে কথা বলবেন। হঠাৎ করে রাতে পায়ে টান ধরলে আপনি কি করবেন? এটা একটা খুবই জরুরি প্রশ্ন, কারণ টান ধরলে অসহ্য ব্যথা হয় এবং দ্রুত আরাম পাওয়া দরকার। পেশিটি আলতো করে স্ট্রেচ করুন। যে পেশিতে টান ধরেছে সেটাকে আলতো করে টানুন। যেমন যদি পায়ের নিচের অংশে কাফ মাসল টান ধরে, তাহলে পা সোজা করে পায়ের আঙুলগুলো নিজের দিকে টানার চেষ্টা করুন। যদি উরুতে টান ধরে, তাহলে উঠে দাঁড়িয়ে টান ধরা পাটাকে সামনের দিকে বা পেছনের দিকে আলতো করে স্ট্রেচ করার চেষ্টা করুন। এটা একটু কষ্টকর হতে পারে, কিন্তু ধীরে ধীরে করলে ব্যথা কমবে। হাঁটাচলা করুন। অল্প অল্প করে হাঁটার চেষ্টা করুন। এতে রক্ত চলাচল বাড়বে এবং পেশিগুলো শিথিল হবে। কয়েক পা হেঁটে আসাটা অনেক সময় ম্যাজিকের মতো কাজ করে। আক্রান্ত জায়গায় মালিশ করুন। আলতো হাতে আক্রান্ত পেশিতে মালিশ করুন। এতে রক্ত চলাচল বাড়বে এবং পেশি শিথিল হতে সাহায্য করবে। আপনি চাইলে হালকা তেলও ব্যবহার করতে পারেন। গরম বা ঠান্ডা সেঁক দিন। যদি ব্যথা খুব বেশি হয়, তাহলে গরম জলের বোতল বা গরম ভেজা তোয়ালে দিয়ে সেঁক দিতে পারেন। গরম সেঁক পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করে। আবার কিছু ক্ষেত্রে ঠান্ডা সেঁকও কাজ করে, বিশেষ করে যদি জায়গাটা ফুলে যায়। একটি বরফের প্যাক কাপড়ে মুড়িয়ে ব্যবহার করতে পারেন। আমরা প্রথম অংশে জানলাম কেন রাতে পায়ে টান ধরে এবং হঠাৎ করে টান ধরলে কি করা উচিত। এবার আমরা দ্বিতীয় অংশে দেখব কিভাবে এই সমস্যাটা প্রতিরোধ করা যায় এবং এর জন্য কি কি অভ্যাস গড়ে তোলা উচিত। অংশ ২: রাতে পায়ে টান ধরা প্রতিরোধের উপায় এবং দৈনন্দিন অভ্যাস। আমরা প্রথম অংশে জানলাম কেন রাতে পায়ে টান ধরে এবং হঠাৎ করে টান ধরলে কি করবেন। এবার আমরা আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে এই সমস্যাটা প্রতিরোধ করা যায় যাতে রাতের ঘুম আর নষ্ট না হয়। কিছু সহজ অভ্যাস এবং সতর্কতা অবলম্বন করে আপনি এই বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমত, পর্যাপ্ত জল পান করুন। আমরা আগেই আলোচনা করেছি যে জলের অভাবে বা ডিহাইড্রেশন হলে পেশিতে টান ধরতে পারে। তাই সারা দিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত জরুরি, বিশেষ করে দিনের বেলায় এবং ব্যায়ামের পর বেশি করে জল পান করুন। গরমের দিনে বা বেশি ঘামলে আরও বেশি জল পান করা উচিত। জল শুধু শরীরকে সতেজ রাখে না, এটি শরীরের ইলেকট্রোলাইটসের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। দ্বিতীয়ত, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। আপনার খাদ্যতালিকায় পটাশিয়াম, ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যোগ করুন। পটাশিয়াম কলা, আলু, মিষ্টি আলু, পালং শাক, ডাল, টমেটো, কমলা লেবুতে প্রচুর পটাশিয়াম থাকে। ম্যাগনেশিয়াম, বাদাম, বীজ যেমন সূর্যমুখী বীজ, কুমড়োর বীজ, ডার্ক চকোলেট, অ্যাভোকাডো, সবুজ শাক সবজিতে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম, দুধ, দই, পনির, সবুজ শাক সবজি, তিল এবং কিছু মাছ ক্যালসিয়ামের ভালো উৎস। এই খাবারগুলো নিয়মিত খেলে পেশির কার্যকারিতা ভালো থাকে এবং টান ধরার ঝুঁকি কমে। তৃতীয়ত, নিয়মিত হালকা ব্যায়াম এবং স্ট্রেচিং করুন। সারাদিন শুয়ে বসে না থেকে হালকা চলাফেরা করুন। যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তারা মাঝে মাঝে উঠে একটু হেঁটে আসুন। আর ঘুমানোর আগে পায়ের পেশিগুলো স্ট্রেচ করুন। কাফ স্ট্রেচ, দেওয়ালের দিকে মুখ করে দাঁড়ান। এক পা পেছনে নিয়ে গোড়ালি মাটির সাথে লাগিয়ে রাখুন এবং সামনের পা সামান্য বাঁকান। ৩০ সেকেন্ড ধরে রাখুন এবং তারপর পা বদল করুন। হ্যামস্ট্রিং স্ট্রেচ, বিছানায় শুয়ে এক পা সোজা করে উপরে তুলুন এবং একটি তোয়ালে দিয়ে পায়ের গোড়ালির অংশ ধরে নিজের দিকে হালকা টানুন। পায়ের আঙুলের স্ট্রেচ, বসে বা শুয়ে পায়ের আঙুলগুলো নিজের দিকে টানুন এবং ধরে রাখুন। এই স্ট্রেচিংগুলো ঘুমানোর ১০-১৫ মিনিট আগে করলে পেশিগুলো শিথিল হয় এবং রাতের বেলা টান ধরার সম্ভাবনা কমে। চতুর্থত, আরামদায়ক জুতো পরুন। আপনার জুতো যেন আরামদায়ক হয় এবং আপনার পায়ের জন্য সঠিক সাপোর্ট দেয়। আটসাট বা অস্বস্তিকর জুতো রক্ত সঞ্চালনকে বাধাগ্রস্ত করতে পারে এবং পেশিতে চাপ সৃষ্টি করতে পারে। পঞ্চমত, শোয়ার ভঙ্গি ঠিক রাখুন। রাতে ঘুমানোর সময় আপনার পায়ের নিচে একটি ছোট বালিশ রাখতে পারেন। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং পেশিতে চাপ কমে। এছাড়াও যাদের ঘুমের মধ্যে পা নড়াচড়ার অভ্যাস আছে, রেস্টলেস লেগ সিনড্রোম, তাদের ক্ষেত্রেও এটি কিছুটা আরাম দিতে পারে। ষষ্ঠত, গরম জলে স্নান বা গরম সেঁক। ঘুমানোর আগে উষ্ণ গরম জলে স্নান করলে বা পায়ে গরম সেঁক দিলে পেশিগুলো শিথিল হয় এবং রক্ত চলাচল বাড়ে। এটি রাতে টান ধরার ঝুঁকি কমাতে সাহায্য করে। সপ্তমত, ওষুধের বিষয়ে সচেতন থাকুন। যদি আপনি এমন কোনো ওষুধ সেবন করেন যা পেশিতে টান ধরার কারণ হতে পারে, তাহলে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন। তিনি হয়তো ওষুধের ডোজ পরিবর্তন করতে পারেন বা অন্য কোনো বিকল্প ওষুধের পরামর্শ দিতে পারেন। নিজে নিজে ওষুধ বন্ধ করবেন না। অষ্টমত, ধূমপান এবং অতিরিক্ত ক্যাফেন, অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান রক্তনালীগুলোকে সংকুচিত করে রক্ত সঞ্চালন ব্যাহত করে, যা পেশিতে টান ধরার একটি কারণ হতে পারে। অতিরিক্ত ক্যাফেইন এবং অ্যালকোহলও শরীরের জলশূন্যতা বাড়ায়, যা পেশিতে টান ধরার ঝুঁকি বাড়ায়। এই অভ্যাসগুলো নিয়মিত মেনে চললে রাতে পায়ে টান ধরার সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। মনে রাখবেন, প্রতিরোধ সবসময় প্রতিকারের চেয়ে ভালো। এবার আমরা শেষ অংশে কিছু অতিরিক্ত টিপস দেব এবং কিছু সাধারণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।
অংশ ৩, কখন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং কিছু অতিরিক্ত টিপস। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। প্রথম দুটি অংশে আমরা জেনেছি কেন রাতে পায়ে টান ধরে, হঠাৎ করে টান ধরলে কি করবেন এবং কিভাবে এই সমস্যা প্রতিরোধ করবেন। এখন আমরা কিছু অতিরিক্ত টিপস নিয়ে কথা বলবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখন এই পায়ে টান ধরার সমস্যাকে গুরুত্ব দিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত তা জানব। প্রথমত, কখন চিকিৎসকের পরামর্শ নেবেন। বেশিরভাগ ক্ষেত্রেই রাতে পায়ে টান ধরা তেমন কোনো গুরুতর সমস্যার লক্ষণ নয়, তবে কিছু পরিস্থিতিতে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। যদি ক্র্যাম্প বা টান ধরা খুব ঘন ঘন হয় এবং আপনার দৈনন্দিন জীবনকে ব্যাহত করে, যদি টান ধরার সাথে সাথে পেশি দুর্বলতা অনুভব করেন, যদি ক্র্যাম্পের সাথে পায়ে অসাড়তা বা ঝিনঝিন করার মতো অনুভূতি হয়, যদি পেশিতে টান ধরার পর মাংসপেশি ফুলে যায়, লাল হয়ে যায় বা খুব গরম অনুভূত হয়, যা সংক্রমণের লক্ষণ হতে পারে, যদি আপনি কোনো নতুন ওষুধ নেওয়া শুরু করার পর ক্র্যাম্পের সমস্যা শুরু হয়, যদি আপনার ক্র্যাম্পের জন্য কোনো কারণ খুঁজে না পান, অর্থাৎ আপনি পর্যাপ্ত জল পান করছেন, পুষ্টিকর খাবার খাচ্ছেন, নিয়মিত স্ট্রেচিং করছেন, তবুও সমস্যা হচ্ছে, যদি ক্র্যাম্পগুলো ঘুমের ব্যাঘাত ঘটাতে থাকে এবং আপনার স্বাভাবিক জীবনযাত্রায় প্রভাব ফেলে। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। তিনি কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা বা পরামর্শ দিতে পারবেন। দ্বিতীয়ত, রাতে ঘুমের আগে কিছু অতিরিক্ত টিপস। বিছানায় যাওয়ার আগে হালকা হাঁটা। ঘুমানোর ঠিক আগে ঘরের মধ্যেই ৫-১০ মিনিট হালকা পায়চারি করুন। এতে পায়ের মাংসপেশিগুলো শিথিল হবে এবং রক্ত চলাচল বাড়বে। উষ্ণ জলের বোতল ব্যবহার। টান ধরা প্রবণ স্থানে ঘুমানোর আগে একটি উষ্ণ জলের বোতল বা হিটিং প্যাড রেখে দিতে পারেন। উষ্ণতা পেশি শিথিল করতে সাহায্য করে। সঠিক বিছানা ও বালিশ। আপনার বিছানা এবং বালিশ যেন আরামদায়ক হয়। বিশেষ করে মাথার নিচে এমন বালিশ ব্যবহার করুন যাতে ঘাড় ও পিঠ সোজা থাকে, যা সামগ্রিক পেশি শিথিলতায় সাহায্য করে। কিছু মানুষের জন্য পায়ের নিচে একটি ছোট বালিশ রেখে ঘুমানোও উপকারী হতে পারে, কারণ এটি পায়ের রক্ত সঞ্চালনে সাহায্য করে। আরামদায়ক ঘুমের পোশাক। টাইট বা আঁটসাঁট পোশাক পরে ঘুমাবেন না। ঢিলে ঢালা আরামদায়ক পোশাক পরুন যাতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। তৃতীয়ত, ধৈর্য ধরুন এবং ইতিবাচক থাকুন। যে কোনো নতুন অভ্যাস তৈরি করতে সময় লাগে। যদি প্রথম প্রথম সমস্যা হয়, হতাশ হবেন না। আপনার জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তনই এই সমস্যা সমাধানে সাহায্য করবে। নিয়মিতভাবে জল পান করুন, পুষ্টিকর খাবার খান, হালকা ব্যায়াম করুন এবং রাতের বেলা স্ট্রেচিং করুন। আপনার শরীর ধীরে ধীরে এতে অভ্যস্ত হয়ে উঠবে।
মনে রাখবেন, রাতে পায়ে টান ধরা একটি সাধারণ সমস্যা হলেও এর সমাধান সম্ভব। সঠিক জ্ঞান এবং কিছু সহজ অভ্যাস আপনার রাতের ঘুমকে শান্তিময় করে তুলতে পারে। সুস্থ জীবনযাপন করার জন্য এই ছোট ছোট পদক্ষেপগুলোই খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা রাতে পায়ে টান ধরার কারণ, করণীয় এবং প্রতিরোধের উপায় সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনার রাতের ঘুম শান্তিতে হোক। আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।